কবে দিবে ফাইনাল মেরিট লিস্ট জানতে আগরতলা শ্রম ভবনে গেলেন JRBT group D চাকরি প্রার্থীরা।
স্যার, আমরা তো জেআরবিটির group D group. আমাদের বাড়ি তো বিভিন্ন জনের বিভিন্ন জায়গায়। আমার বাড়ি হচ্ছে খোয়াই ডিস্ট্রিক্ট। আমি দেখেন বিগত 4 বছর প্রায় হয়ে গেছে আমাদের রাইটিং পরীক্ষা এবং ইন্টারভিউ হয়েছে। তো ইন্টারভিউ হয়ে যাওয়ার পরও এখনও আমাদের রেজাল্ট আউট হচ্ছে না। এই জন্য আমরা সবাই একসাথে জমায়েত হয়েছি। জাস্ট আমরা প্রতিবাদ করতে চাই না, আমরা শুধু একটু জানতে চাই যে কবে নাগাদ দেওয়া হবে। আমরা JRBT group D যারা দিয়েছি, কমপ্লিট করেছি, তারা সবাই আমরা ডিপ্রেশনে আছি, খুব ডিপ্রেশনে আছি। এই জন্য জমায়েত হয়েছি। আমরা আন্দোলন করতে চাই না, আমরা জাস্ট একটু জানতে চাই সরকারের কাছে বা আমরা অফিসের মেন হেড ক্লার্ককে, আমরা তো জানি না, কেউই জানি না নাম কি ওনার, কিছু জানি না, শুধু আমরা রিকোয়েস্ট করতে চাই। নমস্কার।
এর আগে তো গ্রুপ সির হয়ে গেল।
গ্রুপ সি হয়েছে, তার জন্য তো আমরা এসেছি। তাদের হয়েছে ওই 1 বছর হয়ে যাচ্ছে প্রায়, এই জন্যই তো এসেছি আমরা।
কতজন রয়েছেন আপনারা?
হ্যাঁ?
আপনারা কতজন রয়েছেন?
আমরা?
কতজন রয়েছেন গ্রুপ?
আমরা তো এখানে আছি 50 জনের উপরে হবে। আর আমরা পরীক্ষা দিয়েছি মিনিমাম 12,000 হবে, এই ইন্টারভিউ দিয়েছি।
এখানে এসে কোনো কথা হয়েছে আপনাদের সাথে? কারোর কথা হয়েছে কোনো?
না, কথা হয়নি। কিন্তু দেখেন, আমি তো ভেবেছিলাম অনেকে আসবে, আমার তো ক্ষুধা, আমার তো এজও হয়ে গেছে, আর প্রায় 38, 39-এর কাছে হয়ে যাবে, আমি এখন মনে নেই এজটা। এই জন্য আমি এসেছি, শেষ বয়সে আমার কিছু একটা হয় না। আমার সবাই তো চায় না যে আমি নিজেই রুজি করি, আমি নিজেই করি, ভবিষ্যতে একটা আমার পরিবার, আমার ঘরে বোন আছে, আমার হাজব্যান্ড আছে, আমার ছোট একটা বাচ্চা আছে, তাদের নিয়ে আমি সংসার আমার। তারা, আমি যদি কিছু না করতে পারি, তাহলে তারা নিয়ে আমি পথে বসতে হবে না ভবিষ্যতে। এখন তো আমি কাজ করতে পারছি, এই জন্য।
হয়েছে গিয়ে সেটা গ্রুপ সির যে ট্রান্সপারেন্সি দেখছি আমরা এই জেআরবিটি মানে কর্তৃপক্ষের, আমরা খুবই আনন্দ আপ্লুত। এবং সরকার যে ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা নিয়োগ করছে, এ থেকে আমরা বেকাররা খুবই আনন্দিত। কিন্তু গ্রুপ সিটা প্রসেসটা কমপ্লিট হওয়ার পরেও আমরা জেআরবিটিটা যদি কমপ্লিট হয়ে যায়, তো আমরা আরেকটু বেশি আনন্দ হইতাম আর কি। তো আমরা বেশি কিছু না, জাস্ট আমরা এখানে যে ম্যাডাম আছে বা ইনচার্জে যে স্যার আছে, তারা জাস্ট আমরা জানতে চাইছি যে আমরা রেজাল্টটা যদি তাড়াতাড়ি দেওয়া হয়, তাহলে আমরা ভালো হইতো আর কি। জাস্ট এইটুকুই, আর কিছু না।
আসার পর কথা হয়েছে আপনাদের?
এখনো পর্যন্ত কোনো কথা হইছে না, তবে গেটে তারা কইতাছে যে হইছে না। তো আমরা জাস্ট জানতে চাই, অন্য কিছু না, মানে শুধু জানতে চাই যে কবে নাগাদ হইতে পারে, কারণ আমরার মধ্যে অনেক ওভার এজ আছে, এই দাদাও আছে, অনেক দূরের থেকে আইছে, তাইনে হয়তোবা ওভার এজ হয়ে যেতেছে আস্তে আস্তে। তো তাইনে যদি মেরিট লিস্টে আউট হলে তাইনে যদি পায়, তাহলে মনে হয় তাইনে উপকৃত হইব, সঙ্গে আমরাও যদি উপকৃত হয়, যারা যারা পায়। এই আর কি।
এই নিয়ে কতবার আইছেন আপনারা জানতে?
না, আমরা আছি না, আমরা জানতে চাইছি এই প্রথম, এই প্রথম। এবং আমরা শান্তিপূর্ণভাবে জানতে চাই, জাস্ট জানতে চাই, এর চেয়ে বেশি কোনো কিছু না। কিন্তু সরকারের বারে বারে ধন্যবাদ জানাতে চাই, কারণ গ্রুপ সির যে ট্রান্সপারেন্সি হয়েছে, তাতে আমরা বেকাররা অনেক খুশি, অনেক খুশি।
Phaimani hingkha khe hai se chini Iko 4 bosor kasa kasi wngkha chini JRBT rwmani. Hwnkhe o JRBT rwmani group C rok hwnkhe to already rwui no borok chakri khaini tongkha. Hwnkhe tabuk chini group D. O je group D chwngbo mankha khe chao. Buphuru jan merit list tongphano tamo wngno. Chwng obo simi chwng khwnana muchungwi phaio chwng sir madam songno chwng obo simi khwnanani je o JRBT je buphuru result rwno, buphuru merit list rwno, obo simi chwng khwnana phaio, chwng obo khwna khe chwng khusi wngo. Chwng o chakri tangna hwn khwna chwng bohot khusi wngkha, anando wngkha. Hwnkhe chwng tabuk suru nasingjak o JRBT ni je full result, merit list buphuru je rwno. Chwng obo simi kisisa khwnanani bagwi phaio, obo swkno wngkha.